প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে করে দেখাবো বেগুনের চপ। যেহেতু রোজার ভিতর কি বেগুনের চপ না করলে হয়, তাই আজকে করে দেখাবো আমি কিভাবে বেগুনের চপ তৈরি করি। এখানে বেগুন দেখেন ছুলে রেখে দিয়েছি, ধুয়ে কেটে এভাবে এই সাইজের বেগুন। এর সাথে আমি দিব কিছু মরিচের গুঁড়া আর দেব খানিকটা লবণ। এ দিয়ে আমি হালকাভাবে মাখিয়ে নিব। এখানে আমি চুলায় প্যানে তেল বসিয়ে দিয়েছি। এখন এভাবেই আমি ভেজে নিব। আর বেসন মাখানোটা দেখালাম না, কারণ এর আগের পর্বে তো বেসন মাখানো দেখিয়ে দিয়েছি, তার জন্য দেখালাম না কিভাবে বেসনটা মাখাইছি। তেলটা গরম হোক, আমি এভাবে বেসন মাখিয়ে নিব। কিভাবে মাখাইতেছি সেটা আমি দেখাইতেছি আপনাদের। একটা একটা করে এভাবে ছেড়ে দিব। দেখেন আমার মনে হয় দিয়েছি, ওই পিঠ হয়ে গেছে কিনা একটু দেখতে হবে। হয়ে গেছে, কালারটা পারফেক্ট আছে, চপটা আমার হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে উল্টিয়ে দিব, যেহেতু বেশি দিয়ে ফেলেছি তো আস্তে আস্তে উল্টাতে হবে। দেখেন আমার উল্টানো হয়ে গেছে। দেখেন আমি এখানে কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, আগের পর্বে বলে দিয়েছিলাম যে কোনো কালার ব্যবহার করিনি, আলুর চপ করেছিলাম যখন। আর কোনো শুধু বেকিং পাউডার দিয়েছি, আমি বেকিং সোডা পাউডার সোডা, আমি এখানে বেকিং সোডা দিয়েছি, কর্নফ্লাওয়ারও অ্যাড করে নিই। আমার বেগুনের চপটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।
প্রিয় দর্শক, আমার বেগুনের চপ তৈরি করা হয়ে গেছে, দেখতে পারতেছেন কি সুন্দর কালার আসছে। তবে আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।